বাংলার আবহাওয়ায় ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। শীতের শুরুতেই উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসছে একাধিক শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাবে দেশ জুড়ে বিভিন্ন স্থানে বৃষ্টিপাত, তুষারপাত এবং আবহাওয়ার অস্থিরতা দেখা দিতে পারে। বাংলাতেও এর আংশিক প্রভাব পড়তে পারে, বিশেষ করে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাসহ কিছু জেলায়। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত পরিস্থিতি অনেকটাই স্থিতিশীল। ডিসেম্বরের প্রথম থেকেই বাংলায় শীতের আমেজ বেশ ভালোভাবেই অনুভূত হচ্ছে। গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জেলায় তাপমাত্রা দ্রুত নিচে নেমে গেছে। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে সকাল ও রাতের দিকে কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে এবং আগামীতে এই তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে বলেই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ সাতই ডিসেম্বর রবিবার। দেখে নেব আজকে সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী পাঁচ দিনে কোথায় কী ধরনের পরিবর্তন ঘটতে পারে, তাপমাত্রা বাড়বে নাকি আরও কমবে, দক্ষিণবঙ্গে কবে থেকে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি ও তুষারপাত কবে শুরু হতে পারে, সবই বিস্তারিতভাবে তুলে ধরা হবে। আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমেই স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পুরো পশ্চিমবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার, কোথাও কোনো বড় মাপের মেঘের উপস্থিতি নেই। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ থেকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সব জায়গাতেই আকাশ ঝকঝকে পরিষ্কার। পূর্বোত্তরের মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকাগুলিতেও একই অবস্থা। অর্থাৎ আজকের দিনে কুয়াশা বা মেঘলা আকাশ কিংবা বৃষ্টির ইন্ডিকেশন স্যাটেলাইটে দেখা যাচ্ছে না। তবে দক্ষিণ ভারতের পরিস্থিতি একটু আলাদা। ঘূর্ণিঝড় দিতার প্রভাব এখনও পুরোপুরি কেটে যায়নি। শ্রীলঙ্কা, তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটক এই অঞ্চলগুলির ওপর ছড়িয়ে রয়েছে বড় আকারের মেঘমালা। ফলে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে আজও মেঘাচ্ছন্ন আকাশ দেখা যেতে পারে। এবার দেখে নেওয়া যাক দুপুর থেকে বিকেলের দিকে বাংলার আবহাওয়া কেমন থাকবে। দুপুরের দিকে পশ্চিমবঙ্গের কিছু জেলায় সামান্য পাতলা মেঘ জমতে পারে। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং উপকূলীয় দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের আকাশে হালকা মেঘের উপস্থিতি দেখা দিতে পারে। তবে এই মেঘ থেকে আজ কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ আজকের পুরো দিনটাই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে শুষ্ক ও পরিষ্কার কাটবে। উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ কোথাও আজ বৃষ্টির সম্ভাবনা নেই, বরং উত্তরের হিমেল শুকনো হাওয়া আরও জোরদারভাবে বইবে, যার প্রভাবে তাপমাত্রা আরও এক থেকে দুই ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। এরপর আমরা দেখে নেব আগামী পাঁচ দিনের পূর্বাভাস। আগামীকাল সোমবারও আকাশ পরিষ্কারই থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু উত্তর ভারতের দিকে নজর দিলে দেখা যাচ্ছে যে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং হরিয়ানায় ঢুকে পড়ছে।
শীতকালে এই ধরনের পশ্চিমী ঝঞ্ঝা প্রায়ই দেখা যায়, যা প্রথমে পাহাড়ি অঞ্চলে বৃষ্টি ও তুষারপাত ঘটায়, এরপর পূর্ব দিকে এগিয়ে এসে উত্তরবঙ্গে প্রভাব ফেলে। এই ঝঞ্ঝার প্রভাবে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং সহ পাহাড়ি অঞ্চলে আগামী দুই তিন দিনের মধ্যেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উঁচু এলাকায় তুষারপাতও হতে পারে। তবে দক্ষিণবঙ্গে আগামী দশ থেকে বারো দিন বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। পুরো সময়টাই থাকবে শুষ্ক আবহাওয়া এবং সকাল রাতের সময় কনকনে ঠান্ডা। পশ্চিমাঞ্চলে কোথাও কোথাও শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতিও দেখা দিতে পারে। দশ তারিখের পর বঙ্গোপসাগরে আবারও একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখান থেকে নিম্নচাপ তৈরি হতে পারে, তবে এখনই সেটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। পরবর্তীতে যদি কোনো রকম নির্দিষ্ট তথ্য পাওয়া যায়, অবশ্যই তা জানিয়ে দেওয়া হবে। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান। আসানসোলে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক আট ডিগ্রি কম। অশোকনগরের সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক আট ডিগ্রি। বহরমপুরে রেকর্ড হয়েছে তেরো দশমিক দুই ডিগ্রি, স্বাভাবিকের থেকে দুই দশমিক তিন ডিগ্রি কম। বাঁকুড়ায় সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক নয় ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে তিন দশমিক দুই ডিগ্রি কম। বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি, স্বাভাবিকের থেকে তিন দশমিক চার ডিগ্রি কম। কোচবিহারে সাড়ে বারো ডিগ্রি, দার্জিলিংয়ে ছ ডিগ্রি রেকর্ড হয়েছে। ডায়মন্ড হারবারে তেরো দশমিক ছয় ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে আড়াই ডিগ্রি কম। দীঘায় আজ সর্বনিম্ন বারো দশমিক দুই ডিগ্রি, স্বাভাবিকের থেকে তিন দশমিক এক ডিগ্রি কম। আলিপুরে সাড়ে চোদ্দ ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক এক ডিগ্রি কম। হাওড়ায় আজ সর্বনিম্ন বারো ডিগ্রি, সল্টলেকে ষোলো দশমিক সাত ডিগ্রি রেকর্ড হয়েছে। কৃষ্ণনগরে বারো ডিগ্রি, মেদিনীপুরে সাড়ে বারো ডিগ্রি, মুর্শিদাবাদে এগারো দশমিক চার ডিগ্রি রেকর্ড হয়েছে। পুরুলিয়ায় সর্বনিম্ন বারো দশমিক চার ডিগ্রি, স্বাভাবিকের থেকে প্রায় দুই ডিগ্রি কম। বীরভূম জেলার শ্রীনিকেতনে আজ তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক দুই ডিগ্রি, যা গতকালের তুলনায় সামান্য বেড়েছে, তবে এখনও স্বাভাবিকের নিচেই রয়েছে। সর্বোপরি বলা যায়, আজ সাতই ডিসেম্বর পুরো পশ্চিমবঙ্গে শুষ্ক, পরিষ্কার এবং ঠান্ডা আবহাওয়া বিরাজ করবে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গে বৃষ্টি ও তুষারপাত হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। তাপমাত্রা আরও কমতে পারে এবং শীতের দাপট বাড়বে। আগামী দিনগুলোতে কোনো নতুন আবহাওয়া পরিবর্তন ঘটলে তা অবশ্যই জানানো হবে।